ভারতের উপর শুল্ক আরোপ মস্কোর জন্য বিরাট বড় ধাক্কা, বলেছেন ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতের উপর আমেরিকা পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর ফলে বড় ধাক্কা খেয়েছে রাশিয়ার অর্থনীতি, এমনটাই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, চলমান বৈশ্বিক চাপ ও বিভিন্ন দেশের উপর মার্কিন শুল্ক রাশিয়ার অর্থনীতিকে মারাত্মকভাবে বিপর্যস্ত করেছে। আগামী শুক্রবার আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের কথা রয়েছে ডোনাল্ড ট্রাম্পের। ওই বৈঠকের মধ্য দিয়ে Rus Ukraine যুদ্ধ থামাতে মধ্যস্থতা করতে চান তিনি। তার আগে মার্কিন প্রেসিডেন্টের এমন মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। হোয়াইট হাউস থেকে দেওয়া বক্তব্যে ট্রাম্প বলেন, আমার মনে হয় রাশিয়াকে তাদের দেশ গঠনে ফিরে যেতে হবে। দেশটি আয়তনে বিরাট বড়, যার ফলে সব কিছুতে রাশিয়ার ভালো করার বিপুল সম্ভাবনা রয়েছে। কিন্তু এখন তারা সেই অর্থে কিছুই ভালো করছে না। তাদের অর্থনীতিও খুব একটা ভালো অবস্থায় নেই, কারণ তারা এই সময় অনেক ঝামেলার মধ্যে রয়েছে, যেখান থেকে তাদের খুব শীঘ্রই বেরিয়ে আসতে হবে। সম্প্রতি রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে বারবার অসন্তোষ প্রকাশ করেছেন ডোনাল্ড ট্রাম্প। ভারতের উপর চড়া হারে শুল্কও যে রাশিয়ার থেকে তেল কেনার জন্যই চাপিয়েছেন, তাও গোপন রাখেননি তিনি। প্রথমে নয়াদিল্লির উপর পঁচিশ শতাংশ শুল্ক চাপান ডোনাল্ড ট্রাম্প, পরে রাশিয়া থেকে তেল কেনার জন্য আরও পঁচিশ শতাংশ শুল্কের কোপ বসান ভারতের উপর। বর্তমানে আমেরিকার বাজারে ভারতীয় পণ্যের উপর সব মিলিয়ে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে রেখেছেন। রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখলে ভারতের সঙ্গে কোনো বাণিজ্যিক আলোচনা করবে না ডোনাল্ড ট্রাম্প, এমন হুঁশিয়ারিও দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্টের দাবি, তার আরোপিত শুল্ক শুধু রাজস্ব আনার ক্ষেত্রেই নয়, বরং পাঁচ পাঁচটি যুদ্ধের সমাধান করতেও সহায়তা করেছে, যার মধ্যে উল্লেখযোগ্যভাবে রয়েছে সম্প্রতি ভারত পাকিস্তানের মধ্যে ঘটা সামরিক সংঘাত।